তুমি অতটা অবুঝ নও যে তোমাকে সবকিছুর মানে বুঝিয়ে দিতে হবে।
ও কি কারণে আমার উপর রাগ করেছে? আমি কি করেছি আজকের জন্য? ওকে না বলে অলিকে খুঁজতে গেছিলাম বলে? কিন্তু সকালে তো। না না, আমি বুঝতে পেরেছি, ও আসলে অলিকে নিয়ে দুশ্চিন্তা করছে, তাই কথা বলছে না ঠিকভাবে। সত্যি তো, আজ অলিকে নিয়ে আমারও খুব ভয় করছিল। ও মুখে যাই বলুক, আমি জানি ও আমাকে কতটা ভালোবাসে।
কি করছো তুমি এখানে?
আপনার বিছানাটা একটু, আপনি শোবেন?
আমি শোবো তো তোমার কি? এ বাড়িতে কাজ করার অনেক লোক আছে।
আমি তো ছেড়ে ছুড়ে রোজই আপনার বিছানা করে।
আগে কি করতে আমার জানার দরকার নেই। এসব নাটক আর করবে না।
নাটক? বিছানাটা অগোছালো হয়েছিল তাই।
এটা আমার ঘর, আমার বিছানা, এটা যেভাবেই থাক তাতে তোমার কি?
এভাবে বলছেন কেন? আপনি কি আমার উপর রাগ করেছেন? আমি তো আপনার ওয়াইফ, এটুকু তো।
Shut up! Wife, তাই জন্য আমার উপর দয়া করতে এসেছো এখানে? হ্যাঁ,
তোমার এসব আপনি কি বলছেন?
কি বলছি বুঝতে পারছো না তাই না? তোমার কি মনে হয় এই সাত্যকি চৌধুরী কেউ নেই, এ বাড়িতে কেউ নেই আমার কেয়ার করার জন্য? তুমি কি ভাবো তোমায় ছাড়া আমি হেল্পলেস? শোনো, তোমার মতো মেয়েদের না এই সাত্যকি চৌধুরী
শান্ত হন আপনি। আপনি এরকম করছেন কেন? কি হয়েছে আমাকে বলুন। আমি কোনো অন্যায় করেছি? আমি তো রোজই আপনার বিছানা করে দিই, আজ হঠাৎ।
আর আসবে না, আর আসবে না এখানে। এই ঘরের ত্রিসীমানা যেন তোমাকে না দেখি। তোমাকে এখানে আসতে বারণ করেছিলাম আমি, তা তুমি কেন এসেছো? হ্যাঁ, তোমার কোনো লজ্জা নেই? অবশ্য তোমাদের মতো মেয়েদের তো লজ্জা বোধটাই থাকে না, নাহলে কি করে ওই।
চলে যাও এখান থেকে, তোমার মুখ আমি দেখতে চাই না। চলে যাও এখান থেকে, just get out.
আপনি
I hate you, Kanak. I hate you. Just get out of here. Get out. যাও এখান থেকে।
ইন্দু, এসো না, বসো।
কি ব্যাপার, তুমি চুপচাপ বসে আছো, বই পড়ছো না,
আজকাল ভাল লাগছে না গো বই পড়তে, মন বসছে না।
কিছু কি ভাবছো?
হুম,
কি হয়েছে তোমার, বলা যায় আমাকে?
আচ্ছা, আজ সাত্যকিকে দেখে কেমন একটা লাগলো না?
কেমন?
দেখো ইন্দু, তুমি তো জানো যে আমি ছেলে মেয়েদের দিকে বিশেষ একটা নজর দেই না। ওরা বড় হয়েছে, স্বাধীনভাবে ভাবতে শিখেছে। আর বরাবরই এটাও ঠিক যে আমি ছেলে মেয়ে সংসার সম্বন্ধে একটু উদাসীন, কিন্তু কি জানো, হঠাৎ করে যদি দেখি ওদের ব্যবহারে কোনো অস্বাভাবিকতা প্রকাশ পাচ্ছে, তাহলে তাহলে একটু চিন্তা হয়ই।
এভাবে কেন বলছো? তুমি যতই নিজেকে নিষ্পৃহ করে রাখো, ওরা তোমার ছেলে মেয়ে, ওদের ব্যবহারের সামান্যতম এদিক ওদিক, সামান্যতম গরমিলই তো তোমার চোখে পড়বেই, এটাই তো স্বাভাবিক।
দেখো, আজ সারাদিন সাত্যকিকে আমার কেমন যেন লাগলো, যেন মনে হচ্ছে ও কোনো একটা বিষয়ে গভীর চিন্তা করছে, কোনো একটা ব্যাপারে খুব দ্বিধাগ্রস্ত হয়ে আছে। তুমি কি কিছু জানো কি হয়েছে ওর?
না, আমি নিজেও কদিন ধরে খেয়াল করছি সাত্যকি সবার মাঝখানে রয়েছে, সবার সঙ্গে কথা বলছে, কিন্তু কোথাও যেন একটা নিজেকে আলাদা করে রেখেছে। আর আমি তেমন সময়ও পাচ্ছি না যে ওকে একটু কাছে ডেকে জিজ্ঞেস করবো ওর কি হয়েছে।
তবে আমার মনে হয় চিন্তা করো না, দুটোই তো ছেলে মানুষ, হয়তো নিজেদের মধ্যে কিছু একটা হয়েছে।
তাই হবে তাহলে। আমি হয়তো অহেতুক ভাবছি।
তবে আমি একটু ভাবছি অলিকে নিয়ে।
অলি?
হ্যাঁ, আসলে আমি তো ওর বিয়েটা নিয়ে একটু তাড়াহুড়োই করছিলাম, কিন্তু ফুল পিসিমা বললেন যে যেহেতু আমাদের বিয়ে শ্রাবণ মাসে হয়েছিল, ফলে অলিরও যদি শ্রাবণ মাসে বিয়ে দেওয়া হয় তাহলে ভালো হবে না, অকল্যাণ হবে। আর শ্রাবণে বিয়ে না দেওয়া মানে আবার সেই অঘ্রাণ মাস। অত দেরিও করতে চাইছি না, কিন্তু ফুল পিসিমার কথাটা শুনে মনটা খচখচ করছে।
তা অঘ্রাণ মাস তো বেশ ভালো সময়, ক্ষতি কি?
ক্ষতি নেই, কিন্তু দেরি হয়ে যাবে না অনেক?
কিন্তু এই বাহানায় যদি মেয়েটাকে আমাদের কাছে আর কিছুদিন রাখা যায়, কি অসুবিধে?
I hate you, Kanak. I hate you. Just get out of here. Get out!
Hate you, hate করে ও আমার ঘৃণা করে। কি এমন করেছি আমি যে আমাকে এতটা অপছন্দ করে? আমি তো সবসময় চেষ্টা করছি ওর মনের মতো হওয়ার। কি ত্রুটি হয়ে গেছে আমার যে আমাকে এভাবে বললো? তাহলে তাহলে ওকে আমার সত্যি ভালোবাসে না?
আমার না তোর জন্য বড় ভয় করে জানিস। সাত্য কি বাবা জীবনের যা মেজাজ দেখি, বলা তো যায় না, হঠাৎ করে কোনোদিন বলে উঠলো এই বউতেও আমার পোষাচ্ছে না কো।
মামিও তো আমাকে পড়াশোনা করে ওর মনের মতো হয়ে উঠতে বলল, ওকে খুশি রাখতে বলল। আমি কি আর কোনোদিনই ওর ভালোবাসা জয় করতে পারবো না? কি দোষ আমার?
কনক, তোমাকে জিততেই হবে। আমি অনেক আশা নিয়ে সাত্যকিকে কথা দিয়েছি।
God has given you everything. হ্যাঁ, তুমি একটু দেরিতে শুরু করেছো, কিন্তু তার মানে তুমি পারবে না এটা তুমি ভাবছো কেন?
আর তুমি যে স্পিডে এগোচ্ছ, তুমি দেখবে আর কিছুদিনের মধ্যে ইংলিশ কত ভালো বলবে তুমি।
আমাকে হেরে গেলে চলবে না, আমাকে হাল ছেড়ে দিলে চলবে না। আমার জন্য সবাই চেষ্টা করছে, মা আমাকে ভরসা করে, আমি কেন পিছিয়ে থাকবো? আসলে তো আমি মূর্খ, অশিক্ষিত বলেই ওকে বুঝে উঠতে পারি না, তাই ও রাগ করে। আমাকে ওর যোগ্য হতেই হবে। দিদিমণি বলে চেষ্টায় সব কিছু সম্ভব।